সমাজে দানশীল কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অব্যবসায়ী প্রতিষ্ঠানের নামে চুক্তি মারফত কোনো অর্থ, জমি জমা বা আমাদের বিষয় সম্পত্তি উইল করে দিলে তাকে উইলকৃত ধন দৌলত বলে। বিশেষ তহবিলে অনুদান প্রাপ্তি। অব্যবসায়ী প্রতিষ্ঠান বিশেষ ধরনের ব্যয় নির্বাহের জন্য পূর্ব থেকেই খরচের বিপক্ষে বিভিন্ন তহবিল গঠন করে থাকে, যেমন বৃত্তি তহবিল, ত্রাণ তহবিল, খেলাধুলা তহবিল ইত্যাদি। এসব তহবিলের এককালীন প্রাপ্ত অর্থ আয় হিসেবে গণ্য হয়। ঋণ গ্রহণ। সাধারণত অব্যবসায়ী প্রতিষ্ঠান ঋণ গ্রহণ করতে চায় না, তবে বিশেষ প্রয়োজনে মূলধন জাতীয় ব্যয়ের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। পুরাতন সম্পত্তি বিক্রয়। অব্যবসায়ী প্রতিষ্ঠানের অব্যবহৃত পুরাতন সম্পত্তির বিক্রয়লব্ধ অর্থ মুনাফা জাতীয় আয় হিসেবে গণ্য হয়। মুনাফা জাতীয় আয়। অব্যবসায়ী প্রতিষ্ঠান বিক্রয় করে না সত্য, কিন্তু প্রতিষ্ঠান পরিচালনার স্বার্থে নিয়মিত আয়ের উৎস তৈরি করতে হয়, যা থেকে প্রতিষ্ঠানের নিয়মিত খরচ নির্বাহ করা যায়। নিম্নে উৎসসমূহ আলোচনা করা হলো। চাঁদা। অব্যবসায়ী প্রতিষ্ঠানের সদস্যগণের নিকট থেকে মাসিক বা বার্ষিক নিয়মিত নির্ধারিত হারে চাঁদা আদায় করা হয়। এই চাঁদা থেকে মুনাফা জাতীয় খরচ নির্বাহী করা হয়। ভর্তি ফি।